रुखसार से बरका के जरा पर्दा उठा दो, रुखसार से बरका के जरा पर्दा उठा दो, लिल्लाहे मुझे हुस्न खुदा दाद देखा दो, लिल्लाहे मुझे हुस्न खुदा दाद देखा दो। अल्लाहु अकबर कौन आए बहर करम सबका हुसैन इब्न अली का, आए बहर करम सबका हुसैन इब्न अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दौर हो मजबूर हो आए सैयद आलम, मैं दौर हो मजबूर हो आए सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। अल्लाहु আকবার কান বলে দিলেন, সাবধান সাবধান, এ আগুন, ইব্রাহিম আগুনের ভিতরে যাইতেছে, নমরুদ আগুনের ভিতরে ফেলতেছে। এই আগুনে যেন ইব্রাহিমের একটা পশমও যেন না পড়ে। দীর্ঘদিন পর্যন্ত আগুনের ভিতরে পোড়াইলেন। এবার আগুন থেকে কিভাবে বের করবেন? আগুন থেকে কেরেঙের মাধ্যমে, লম্বা কথা সংক্ষিপ্ত আকারে বলি, কেরেং দিয়ে আগুনের ভিতর থেকে বের করলেন। তাকায় দেখেন ইব্রাহিম আগুনে যাওয়ার আগে যেরকম সুস্থ ছিলেন, আগুন থেকে আমি আগে যাব না, আমার মা যাবে, আমার মা যাবে না, আমি যাব, এটা নিয়ে আমরা দুইজনের মধ্যে প্রতিযোগিতা হইতেছিল। আমার মাকে তারা পাথর মারতেছিল, পাথর মারতেছিল। আল্লাহ তাআলা দেখাইতেছেন আমার মা লজ্জাস্থানে এক একটা পাথর মারে আর আমার রবের জান্নাতের দরজা খুলে যায়। रुखसार से बरका के जरा पर्दा उठा दो, रुखसार से बरका के जरा पर्दा उठा दो, लिल्लाहे मुझे हुस्न खुदा दाद देखा दो, लिल्लाहे मुझे हुस्न खुदा दाद देखा दो। अल्लाहु अकबर कौन आए बहर करम सबका हुसैन इब्न अली का, आए बहर करम सबका हुसैन इब्न अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दौर हो मजबूर हो आए सैयद आलम, मैं दौर हो मजबूर हो आए सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। अल्लाहु আকবার কান। হযরত আম্মার বলেন, আমি যখন দাঁড়িয়েছিলাম দুই হাত বাঁধা, মাথার থেকে পা পর্যন্ত আমার প্রত্যেকটা অঙ্গের কাপড় খুলে দিল, আমার লজ্জাস্থানে পাথর মারতেছিল। আমি তখন তাকায় দেখলাম জান্নাতের প্রত্যেকটা দরজা দেখা যায়। আল্লাহ তাআলা আমাকে জান্নাতের দরজা থেকে চোখের সামনের সবগুলি পর্দা এক একটা করে খুলে দিয়েছেন। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত পর্যন্ত দুনিয়া যত ঈমানদাররা দুনিয়ায় বসবাস করবে, তাদের ঈমানের উপরে সবর নিয়ে যদি ধৈর্য ধারণ করে বসে থাকে, দুনিয়া থেকে মৃত্যুবরণ করার আগে আগে আমি আল্লাহ তাআলা বান্দার চোখের সামনের থেকে আল্লাহ তাআলার আরশে মুআল্লা পর্যন্ত সবগুলি পর্দা খুলিয়া, আসমানের দরজা খুলিয়া, বান্দার জান্নাতের দরজা দেখাইতে দেখাইতে দুনিয়ার থেকে আমি আল্লাহর কবরে হাজির হবে। সুবহানাল্লাহ। কান ঈমান রবের দরবারে এমন দাম। জমিনে বসবাস করবে, ডানে বামে সামনে পিছনে তোমার কাছে বালা মুসিবত আসতে থাকবে, এগুলির মোকাবেলা করতে পারবে কিনা? তুমি তো বলেছিলে পারবে। এখন আমার আল্লাহ কালামে বলেছেন, ওয়াসবির আলা মা সাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। ডানের থেকে তোমার কাছে মুসিবত এসেছে, এই মুসিবতের মোকাবেলায় তোমাকে সবর করতে হবে। বামের থেকে তোমার কাছে মুসিবত এসেছে, তখনও তোমাকে মোকাবেলা করতে হবে সবরের সাথে। সামনের দিকে চলতেছো, তোমার কাছে একের পর এক মুসিবত আসতেছে, তখনও তোমাকে মোকাবেলা করতে হবে সবরের সাথে। পিছন দিক থেকে তোমার কাছে মুসিবত একের পর এক আসতেছে, তখনও তোমাকে মোকাবেলা করতে হবে সবরের সাথে। যদি তোমার কাছে সবর থাকে, আমার রব আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, এই সবর ধরার কারণে রব তোমাকে আল্লাহ তাআলা তামাম দুনিয়ার মানুষের সামনে বিজয়ের পতাকা দিয়ে দিবে। এটা শুধু তোমার বেলায় নয়, প্রত্যেকটা সাহাবীর বেলায়। আল্লাহর পয়গম্বর একজন সাহাবী হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায় দেখেন, আম্মারের মার নাম হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। কালেমা গ্রহণ করার পরে উপরের থেকে নিচের থেকে ডানে বামে সামনে পিছনে চতুর্দিক থেকে বালা মুসিবত আসে। সুমাইয়া কালেমা পড়ার পর সুমাইয়াকে ধরলেন আবু জাহেল, এক জায়গায় আটকিয়ে রাখলেন। বলছে, তোমার ছেলেও নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছে? হ্যাঁ, আমার ছেলেও কালেমা পড়ে মুসলমান হয়েছে। তোমার ছেলের নাম কি? আম্মার। ডাকো তাকে। আল্লাহর পয়গম্বরের সাহাবী তাকে নিয়ে হাজির করলেন। আম্মারকে বলেন, আম্মার কালেমা সারবি না, আমার সামনে তুই দুনিয়াতে আগুনে পুড়বি, বল কোনটা করবি? আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা বেশি বোঝে না, বলেন আমি তো আপনার কথা বুঝি না বেশি। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ছেলে দুইজনকে একত্র করলেন। পাশেই একটা বড় পাতিলের মধ্যে তেল গরম করতেছেন। আবু জাহেল কোথার থেকে একটা শিশু বাস মাসুম বাচ্চাকে নিয়ে আসলেন, আরো দুই তিনজন আসামিকে নিয়ে আসলেন। আম্মারকে একটা খুঁটির সাথে পিছন মোড়া দিয়ে বেঁধে দিলেন, হযরত সুমাইয়াকেও বেঁধে দিলেন। মা ছেলে পাশাপাশি দুইজন, একজন চেহারার দিকে আরেকজন তাকাইতেছে। আবু জাহেল মাঝখানে বসিয়া বলেন, বলো কালেমা ছাড়বি না এই গরম তেলের মধ্যে যাবি? সুমাইয়া বলে, না, এটা সামান্য ছোট ছোট ভয় দেখাইলে হবে না, আমাদের দিলের ভিতরে যে ঈমান নামক দৌলত ঢুকছে, এই ঈমান গ্রহণ করার সময় তো আমাদের উপরে বালা মুসিবত আসবে, রাসূল বলেছেন। এখন ছোট ছোট বালা মুসিবত আমাদের চোখের সামনে দেখাইলে দিলের ভিতর থেকে ঈমান সরবে না। আম্মারকে জিজ্ঞাসা করলেন, কিরে আম্মার কি বলো তুমি? বলে না, আমাকে যদি তেলের মধ্যে যেতে হয় একবার দুইবার নয়, হাজার বার তেলের মধ্যে পৌঁছতে আমি রাজি, এরপরও ঈমান নামক দৌলত দিব না। আবু জাহেল জিজ্ঞাসা করলেন, কারণ কি? কারণ বলো। কয়, আমি যখন কালেমা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, বলেন নবীজি, আমি যদি কালেমা পড়ে মুসলমান হই তাহলে আমার লাভ কি? আল্লাহর পয়গম্বর বলেছেন, দাখালাল জান্নাহ, কালেমা পড়ার সাথে সাথে আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহু আকবার। কা আবু জাহেল বলে, কি বলো, এটা তো কোনো কথা না। মুহাম্মদ একজন জাদুগীর, মুহাম্মদ তন্ত্র মন্ত্র জানে, তোমাদেরকে ছলে বলে কলে কৌশলে কালেমা পড়ে মুসলমান বানাইছে। আমাদের ধর্মের থেকে তোমাদের আরেকটা নতুন ধর্ম দিয়া মুহাম্মদ তোমাদেরকে ধর্মান্ধ বানায় দিছে। নাউজুবিল্লাহ। কোন আমাদের দেশে এরকম অনেক জাহেল আছে, যেই সমস্ত জাহেলরা কালেমাওয়ালাদেরকে, আলেমদেরকে ধর্মান্ধ বলে, ঠিক না বেঠিক বলেন? আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তো সাথে সাথে দাখালাল জান্নাত, জান্নাতে প্রবেশ করবে, তোমার নামটা জান্নাতে নিয়ে যাবে। হযরতে আম্মার বলে, না না না, এরকম সামান্য বিপদ দেখাইলে কালেমা ছাড়ব না। দিলের ভিতরে যে কালেমা ঢুকছে সেই কালেমা তুমি আবু জাহেলের কথায় আমরা ছাড়তে পারি না। আবু জাহেল বলে, আম্মার, তুমি যদি কালেমা না ছাড়ো তাহলে তোমার সামনে তোমার মাকে বেইজ্জতি করব, পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা কাপড় একটা একটা করে খুলে দিব, তোমার সামনে তোমার মাকে উলঙ্গ করব। তুমি কি চাও তোমার সামনে তোমার মাকে উলঙ্গ করে ফেলি? আম্মার বলে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, যা পারো তা করো, কিন্তু আমার দিলের ভিতর থেকে কালেমা বের হবে না। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে যারা, তাদের উপরে মাথার মাথার উপর থেকে বিপদ আসবে, ডানে বামে সামনে পিছনে, এরপরেও দিলের থেকে কালেমা ছাড়বে না। একজন সাধারণ মুসলমান দাড়ি নাই, টুপি নাই, প্যান্ট শার্ট পরে, এরপরেও যদি তার চোখের সামনে আল্লাহর হাবিবের বিরুদ্ধে কোনো মন্তব্য আসে, আল্লাহর বিরুদ্ধে কোনো মন্তব্য আসে, নামাজ না পড়লেও দিলের ভিতরে ঈমান আছে, রোজা না রাখলেও তার ভিতরে ঈমান আছে, ঈমানের পাওয়ারের কারণে যেই বান্দা তার চোখের সামনে আল্লাহর বিরুদ্ধে, আল্লাহ রাসূলের বিরুদ্ধে অবস্থান নিবে, এই বান্দাকে দুনিয়ার আশেকে মুসলমানরা তার ডিব্বা জিব্বাকে টেনে চিরে ফেলবে, ঠিক না বেঠিক বলে? আশেকে রাসূল দিলের ভিতরে যদি ন্যূনতম পরিমাণ ঈমান থাকে, তার চোখের সামনে দুনিয়ার ভিতরে কোনো বেঈমান ইহুদি নাসারা খ্রিস্টানরা মুসলমানদের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা বলবে, আর আশেক রাসূলরা থাকতে তার জিহ্বা থাকবে, এটা কখনো হতে পারে না, ঠিক না ঠিক বলে? আবু জাহেল বলেছেন, আম্মার, যদি তুমি আমার কথার উপরে না আসো তাহলে তোমার মাকে আমার চোখের সামনে কাপড় খুলে উলঙ্গ করে ফেলবো। সুমাইয়া তার সন্তানের দিকে তাকাইলেন আর বললেন, আম্মার, সাবধান সাবধান, কালেমা ছাড়বি না, যত প্রকারের বিপদ আসে কালেমা ছাড়বি না। আবু জাহেল জিজ্ঞাসা করলেন, কিরে সুমাইয়া, বলো তোমার সন্তানকে বলো কালেমা ছাড়তে, আর না হয় গরম তেলের মধ্যে ছেড়ে দিব গোশতগুলি হাট। সুমাইয়া বলেন, আবু জাহেল, তুমি জানো না আমি এমন সন্তান আমার পেটে ধারণ করি নাই, আল্লাহ তাআলা আমার সন্তানকে আমার পেটে দিয়েছেন। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম কুন শাইআম মাযকুরা। যেই সন্তানটা দুনিয়াতে আসার আগে কোনো কথাবার্তা বলতে পারতো না, দুনিয়াতে আসার পরেও তার দিক বিদিক মা বাবাকে চিনত না, টে টে করে আওয়াজ করত। আমার রব আল্লাহ তাআলা সন্তানকে কথা বলা শিখাইছেন, ঠিক না বেঠিক বলেন? আর এমন সন্তান আমার পেটে আমি ধারণ করলাম, যেই সন্তানটাকে তুমি গরম তেলের মধ্যে ফেলে দিবে, আগুনের মধ্যে ফেলে দিবে, আমরা এমন একজন সন্তান, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমরা এমন একজন বাবার সন্তান, আমাদের পূর্ব উত্তরসূরি তাকায় দেখো, হযরত খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনের মধ্যে ফেলে দিয়েছে। আগুনের ভিতরে দেখে এরপরেও আমার রবের নামটা বলে নাই, আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইছে, ও আমার রব, আমার আল্লাহ, আমাকে তাকায় দেখো আগুনের মধ্যে ফেলে দিচ্ছে, এই আগুনের ভিতরে আমি যাইতেছি একমাত্র তোমার দিন নিয়া, তোমার দুনিয়ার ভিতরে কোনো মহব্বত আর ভালোবাসা নিয়া নয়, তোমার কালাম আল্লাহ তাআলার কালাম, আল্লাহর কোরআন আমার উপরে যেটা নাজিল হয়েছে সেই কিতাব নিয়ে, আমার মুসলমানদের ঈমান নিয়ে, আল্লাহ তোমার প্রেরিত ঈমান নিয়ে আমি আগুনের ভিতরে জাপ দিতেছি। আল্লাহ তাআলা আল্লাহর পয়গাম্বর যখন আগুনের ভিতরে গেলেন, আল্লাহ তাআলা আগুনকে বলে দিলেন, ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। বলে দিলেন, সাবধান সাবধান, এ আগুন, ইব্রাহিম আগুনের ভিতরে যাইতেছে, নমরুদ আগুনের ভিতরে ফেলতেছে, এই আগুনে যেন ইব্রাহিমের একটা পশমও যেন না পড়ে। দীর্ঘদিন পর্যন্ত আগুনের ভিতরে পোড়াইলেন। এবার আগুন থেকে কিভাবে বের করবেন? আগুন থেকে কেরেঙের মাধ্যমে, লম্বা কথা সংক্ষিপ্ত আকারে বলি, কেরেং দিয়ে আগুনের ভিতর থেকে বের করলেন। তাকায় দেখেন ইব্রাহিম আগুনে যাওয়ার আগে যেরকম সুস্থ ছিলেন, আগুন থেকে আমি আগে যাব না, আমার মা যাবে, আমার মা যাবে না, আমি যাব, এটা নিয়ে আমরা দুইজনের মধ্যে প্রতিযোগিতা হইতেছিল। আমার মাকে তারা পাথর মারতেছিল, পাথর মারতেছিল। আল্লাহ তাআলা দেখাইতেছেন আমার মা লজ্জাস্থানে এক একটা পাথর মারে আর আমার রবের জান্নাতের দরজা খুলে যায়। रुखसार से बरका के जरा पर्दा उठा दो, रुखसार से बरका के जरा पर्दा उठा दो, लिल्लाहे मुझे हुस्न खुदा दाद देखा दो, লিল্লাহে মুঝে হুসনে খুদা দাদ দেখা দো। আল্লাহু আকবার কর। আয়ে বাহরে করম সবকা হুসাইন ইবনে আলী কা, आए बहर करम सबका हुसैन इब्न अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दौर हो मजबूर हो आए सैयद आलम, मैं दौर हो मजबूर हो आए सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। আল্লাহু আকবার। কান হযরত আম্মার বলেন, আমি যখন দাঁড়িয়েছিলাম দুই হাত বাঁধা, মাথার থেকে পা পর্যন্ত আমার প্রত্যেকটা অঙ্গের কাপড় খুলে দিল, আমার লজ্জাস্থানে পাথর মারতেছিল। আমি তখন তাকায় দেখলাম জান্নাতের প্রত্যেকটা দরজা দেখা যায়। আল্লাহ তাআলা আমাকে জান্নাতের দরজা থেকে চোখের সামনের সবগুলি পর্দা এক একটা করে খুলে দিয়েছেন। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত পর্যন্ত দুনিয়া যত ঈমানদাররা দুনিয়ায় বসবাস করবে, তাদের ঈমানের উপরে সবর নিয়ে যদি ধৈর্য ধারণ করে বসে থাকে, দুনিয়ার থেকে মৃত্যুবরণ করার আগে আগে আমি আল্লাহ তাআলা বান্দার চোখের সামনের থেকে আল্লাহ তাআলার আরশে মুআল্লা পর্যন্ত সবগুলি পর্দা খুলিয়া, আসমানের দরজা খুলিয়া বান্দার জান্নাতের দরজা দেখাইতে দেখাইতে দুনিয়ার থেকে আমি আল্লাহর কবরে হাজির হবে। সুবহানাল্লাহ। কান ঈমান রবের দরবারে এমন দাম। এই ঈমান নিয়ে এখন আমাদের দেশে চিনিমিনি খেলা হচ্ছে, ঠিক না বেঠিক বলে? আবুল সরকার নামে এক জাহেল আল্লাহ তাআলাকে কটূক্তি করেছে, আল্লাহকে কটূক্তি করেছে, রাসূলের নামে গুস্তাখি করেছে, ওর ফাঁসি হওয়ার দরকার, ঠিক না বেঠিক বলেন মুসলমান? ওই বেয়াদব কুলাঙ্গার কি বলেছে? আমাদের দেশের কিছু নামধারী মুসলমান তার পক্ষ নিয়ে, তার পক্ষ হয়ে মানববন্ধন করছে। এই বেয়াদব, মানুষের সাথে বেয়াদবি করলে একজন মানুষ আর একজন কাছে ক্ষমা চাইলে ক্ষমা হয়। আমার রব যার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সে দুনিয়ার সব লালসা ভোগ করছে, আর এই জাহেল, এই বেঈমান বলে আল্লাহ তাআলার মুখ কয়টা? নাউজুবিল্লাহ বলেন। কয় আল্লাহ মুখে বলছে এক কথা, খালাকাল্লাহ নূরি খালাকাল্লাহ রুহি, বিভিন্ন কথা বলছে, সবগুলি গলত। কোরআনে কোরআন পড়তে পারো না, আয়াত পড়তে পারো না, হাদিস একটা পড়তে পারো না, আলিফ বা তা সা শিখো নাই, দুই দশটা সূরা মুখস্থ জানো নাই, শুধু দুতারা বাজানি শিখছো, ঠিক না বেঠিক বলে? ও বলে আল্লাহ তাআলা প্রথম রূহ বানাইছেন, প্রথম দুনিয়া আল্লাহ তাআলা তার নূর বানাইছেন। এক একটা কথা এক এক সময় বলে। তাহলে আল্লাহ তাআলা মুখ আরেকটা এমন একটা অঙ্গের কথা বলেছে যেটা আমি এখন আর বলতে পারতেছি না।
আল্লাহর মুখ আর অমুকটা তো ঠিক নাই, আল্লাহর নাকি মুখ আর এটা ঠিক নাই। ওই বেঈমানের পক্ষ অবলম্বন করেছে কিছু নাস্তিক আর মুরতাদ রাম আর বামরা, ঠিক না বেঠিক বলে? যেই সমস্ত গায়করা, যেই সমস্ত নাট্যকীরা তামাম দেশের ভিতরে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আমাদের দেশে যদি মুসলিম শাসন থাকতো তাহলে ওকে রাস্তার মাঝখানে ফাঁসিতে ঝুলানো হতো, ঠিক না বেঠিক বলে? আল্লাহর কোরআনের বিধান, তার কল্লা ফেলে দাও, এটা আমাদের দেশে কেন হচ্ছে না? রাম বামদের রাজনীতি আমাদের দেশে চলে। ইমান এটা মুসলমানদের ইমোশনের মধ্যে আঘাত করেছে, ইমানদারদের ইমোশনে আঘাত করেছে। ওকে দৌড়াতে দৌড়াতে পানিতে ফেলে দিয়েছে, অনেকের গায়ে লাগছে। ওরে পানিতে পারলো কেন? আমার তো দিলের চাহিদা, ওরে মাথার চুলটায় ধরে ও রাস্তার মাঝখানে ওর ঝুলানোর দরকার, ঠিক না বেঠিক বলেন ইমানদার? আল্লাহ তাআলা আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। কোরআনের আয়াত। দুনিয়ার একটা সন্তান মার গর্ভের থেকে আসার পরে, এ মুসলমান খুব মনোযোগ আমার দিকে দেন, আল্লাহ বলেছেন আল্লাহ তাআলা ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআম বাসীরা। দুনিয়ার একটা মানুষ মা বাবার পৃষ্ঠদেশ থেকে মার রেহেমের ভিতরে এক ফোঁটা পানি মাত্র, বলেন কি? এক ফোঁটা পানি, এক ফোঁটা পানির থেকে আল্লাহ তাআলা তোমাকে মানুষ আকারে সৃষ্টি করে। লম্বা কথা সংক্ষিপ্ত করতেছি, দেখেন আল্লাহ তাআলা মানুষ আকারে একটা ছোট্ট মাসুম বাচ্চা আকারে দুনিয়াতে পদার্পণ করেছেন। আর দুনিয়াতে আসার পর থেকে আজ পর্যন্ত তুমি রবের নিয়ামত ভোগ করতেছো, ঠিক না বেঠিক বলো? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ওয়া আহইয়াকুম থুম্মা ইউমীতুকুম থুম্মা ইউহয়ীকুম থুম্মা ইলাইহি তুরজাউন। আমার রব বলেন, কিভাবে অস্বীকার করো এই নাফরমান বেঈমানের দল? এক মাস কারেন্টের বিল আসে তিন হাজার চার হাজার টাকা, বাসায় মাত্র একটা এসি চালাও, দুইটা একটা ফ্রিজ আছে, দুই তিনটা ফ্যান আছে, দুইটা বাতি জ্বলে, তিন হাজার টাকা বিল আসে, ঠিক না ঠিক বলেন? তুমি জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত তুমি শ্বাস নিঃশ্বাস গ্রহণ করতেছো, যদি বিল আমি রব তোমার কাছে চাইতাম তাহলে তামাম দুনিয়ার সব সম্পদ একত্র করে বিক্রি করো, তা আমার এই নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস বাতাস আদান প্রদানের বিল হইতো না, ঠিক না ঠিক বলেন? তাহলে কেমনে অস্বীকার করো? আমি রবের নিয়ামতকে অস্বীকার কেমনে করলা বলো? অত এই বিষয়টা চিন্তাই করে নাই। আল্লাহ তাআলা বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, আমি তামাম দুনিয়ার মানুষের কাছে আমি আল্লাহ তাআলার কালাম একটা কোরআন দিয়েছি, আমি আল্লাহর কালাম। কোরআনটা কার কালাম বলেন? এই মুসলমান ইমানদার আওয়াজের সাথে বলেন, কার কালাম? এটা আল্লাহর কালাম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এর মধ্যে সন্দেহ মাত্র, বিন্দু মাত্র কোন সন্দেহের সুযোগ নাই। আর যদি সন্দেহ করার মতো বিন্দু মাত্র রাস্তা করো তুমি, তাহলে তোমার ঈমান থাকবে না। আল্লাহ বলেন, এমন একটা কালাম তোমাদের কাছে নাযিল করলাম, দুনিয়ার মানুষ যদি আমি আল্লাহর সাথে কথা বলতে চাই, তাহলে আমার সাথে কথা বলার মাধ্যম কোন ফোন আর টেলিফোনের কোনো ব্যবস্থা নাই। তুমসা কুই হামদম কুই দমসাজ নেহি হ্যায়, বাতি তু হ্যায় হরদম মগর আওয়াজ নেহি হ্যায়। আল্লাহ বলেন, আমার সাথে কথা বলার মাধ্যম হলো দুনিয়ার মানুষ যদি আমি আল্লাহর কালাম পড়ে, তাহলে সরাসরি আমি আল্লাহর সাথে কথা বলা হয়। এই কালামেই তো মাদ্রাসায় শেখানো হয়। যেই সমস্ত রাম বামদের দালাল বেঈমানরা আমার আল্লাহর বিরুদ্ধে কথা কয়, নবীর বিরুদ্ধে কথা কয়, তার দিলের ভিতরে তার দিলের ভিতরে কোরআন নাই। ঠিক না ঠিক বলেন? যদি আজকে কোরআন তার দিলের মধ্যে থাকতো, তার আব্বা আম্মারা তার দিলের ভিতরে কোরআন ঢুকাই দিত, তাহলে আজকে আল্লাহর বিরুদ্ধে কথা বলতো না, নবীর বিরুদ্ধে কথা বলতো না। ঠিক না বেঠিক বলেন? আল্লাহ বলেন, এমন একটা কালাম তোমাদের কাছে নাজেল করলাম, যে কালামটার মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। ঈমান এমন একটা বিষয়ের নাম, যেই বিষয়টা হচ্ছে গায়েবকে বিশ্বাস করা। সুবহানাল্লাহ কন। আমরা কি জান্নাত দেখি? বলেন দেখি। কবরের আযাব দেখি? আওয়াজ করে বলেন মুসলমান দেখি। মৃত্যু বরণ করার সময় আমাদের প্রাণটা বের হয়ে যায়, আমরা দেখি, শুধু লাশটা দেখি। তাহলে আমরা মৃত্যু দেখি না, কবরের আযাব দেখি না, কবরে যাওয়ার পর কি হবে দেখি না, হাসরের ময়দানে যাব দেখি না, জান্নাত দেখি না, জাহান্নাম দেখি না। এর বিশ্বাসের নাম ঈমান। বিশ্বাসের নাম কি জোরে বলেন? আল্লাহ বলেন, এর নামই হচ্ছে ঈমান। দুনিয়ার কোনো বেঈমান যদি আমি আল্লাহর এই বিষয়গুলির উপরে তারা কোনো কথা বলতে চায়, তাদের কোনো নস গ্রহণ করতে চায়, তাহলে আমি আল্লাহ বললাম তাদের কোনো ঈমান নাই। জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তাহলে আমরা কবরের আযাব দেখি না, তার উপরে বিশ্বাসের নাম কি বলেন? আরো জোরে বলেন ঈমান।
আমরা মৃত্যুবরণ করে রূহ বের হয়ে যায় এটা আমরা দেখি না, তার উপরে বিশ্বাস করার নাম ঈমান। জান্নাত দেখি না, তার উপরে বিশ্বাস করার নাম ঈমান। ঠিক না বেঠিক বলেন? তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের উপরে বিশ্বাসের কথা বলেছেন, তার নাম ঈমান। আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান নিয়ে দুনিয়ায় জীবনযাপন করতে চায়। ও মুসলমান, দিলের কানে শুনেন, যেহেতু মুসলমান হয়েছেন, ঈমানদার হয়েছেন, ওপর থেকে মুসিবত আসবে, ডানের থেকে মুসিবত আসবে, বামের থেকে মুসিবত আসবে, সবগুলির উপরে ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। রাজি?